কুরবানির ঈদ আইছে রে, আরে হাটে বিশাল গরু ছাগল উঠা গেছে রে। কুরবানির ঈদ আইছে রে, আরে হাটে বিশাল গরু ছাগল উঠা গেছে রে।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। গরু ছাগলের বিরাট হাট,
গরু ছাগলের বিরাট হাট।
পোলের হাট বাজারে পবিত্র কুরবানির ঈদ উপলক্ষে গরু ছাগলের বিরাট হাট।
পোলের হাট বাজারে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গরু ছাগলের বিরাট হাট।
এখন থেকে সপ্তাহের প্রতি শনি ও মঙ্গলবার পোলের হাট বাজারে পবিত্র কুরবানির ঈদ উপলক্ষে গরু ছাগলের বিরাট হাট।
তাই এবারের কুরবানির ঈদে গরু কিংবা ছাগল ক্রয় করতে চলে আসুন পোলের হাট বাজারে গরু ছাগলের বিরাট হাটে।
এখন থেকে পোলের হাট বাজারে সপ্তাহের প্রতি শনিবার ও মঙ্গলবার পবিত্র কুরবানির ঈদ উপলক্ষে গরু ছাগলের বিরাট হাট বসবে। মনে রাখবেন, অন্যান্য হাটের তুলনায় খাজনাপাতি একেবারেই কম। রয়েছে দূরের পাইকারদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা।
ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তার জন্য রয়েছে দক্ষ অভিজ্ঞ ভলান্টিয়ার এবং আইন শৃঙ্খলা বাহিনীর ব্যবস্থা।
সম্মানিত এলাকাবাসী, তাই এবারের ঈদকে জমজমাটভাবে উদযাপন করতে আপনার মন পছন্দের গরু কিংবা ছাগল ক্রয় করতে নিশ্চিন্তে নির্ভাবনায় চলে আসুন পোলের হাট বাজারের কুরবানির ঈদ উপলক্ষে সপ্তাহের প্রতি শনিবার ও মঙ্গলবার গরু ছাগলের বিরাট হাটে।
শুভেচ্ছান্তে মোহাম্মদ নওয়াব আলী শেখ ও মশিউর রহমান হাওলাদার।
পরিচালনায় মোহাম্মদ মুন্না খান।
ও চাচা, সকাল সকাল গরু ছাগল নিয়ে কোন হাটে যাচ্ছেন?
কোন হাটে কেন? আমাদের পোলের হাট বাজারে। সেখানেই তো পবিত্র কুরবানির ঈদ উপলক্ষে সপ্তাহের প্রতি শনিবার ও মঙ্গলবার গরু ছাগলের বিরাট হাট বসবে।
কি বলেন চাচা, তাই নাকি?
হ্যাঁ, তাই তো বলেছি। এখন থেকে সপ্তাহের প্রতি শনিবার ও মঙ্গলবার পবিত্র কুরবানির ঈদ উপলক্ষে পোলের হাট বাজারে গরু ছাগলের বিরাট হাট বসবে। সেখানেই রয়েছে দূরের পাইকারদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা, নিরাপত্তার জন্য রয়েছে দক্ষ ভলান্টিয়ার ও আইনশৃঙ্খলা বাহিনীর ব্যবস্থা। তাছাড়া অন্যান্য হাটের তুলনায় খাজনাপাতি একেবারেই কম।
কি বলেন চাচা, তাই নাকি? তাহলে আমার বাবাকেও বলবো এই কুরবানির ঈদের গরু কিংবা ছাগল ক্রয় করতে পোলের হাট বাজারেই যেতে।